ফ্যান তো সারাদিন ঘুরছে, কিন্তু জানেন এক ঘন্টায় কত টাকা বিল তোলাচ্ছে? গরমে ঘাম ঝরছে শরীরে, আর মাসের শেষে বিদ্যুৎ বিল দেখে ঘাম ঝরছে পকেট থেকে। একটা ছোট্ট হিসেব জানলেই বুঝে যাবেন ফ্যান কতটা বিদ্যুৎ গিলে ফেলছে প্রতিদিন। আর কয়েকটা ছোট টিপস জেনে রাখলে এই বিল বেশ কিছুটা কমাতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গরমের সময় সিলিং ফ্যান যেন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। দিনের বেশিরভাগ সময় ঘরে ফ্যান ঘুরতেই থাকে, রান্নাঘর, ড্রয়িং রুম, বেডরুম, এমনকি অফিসেও। এখন তো অনেকে বাথরুমেও ফ্যান লাগান। কিন্তু একবার কি ভেবে দেখেছেন এই সারাদিন চলা ফ্যানটা আসলে প্রতিদিন কতটা বিদ্যুৎ খরচ করছে? মাস শেষে যখন বিদ্যুৎ বিল হাতে আসে তখনই হুঁশ ফেরে, এত বিল কেন? অথচ একটু সাধারণ অঙ্ক জানলে আপনি নিজেই বুঝে নিতে পারবেন ফ্যান আপনার পকেট থেকে কতটা টাকাই না টানছে। চলুন সহজ করে বুঝে নেওয়া যাক। সাধারণত একটি সিলিং ফ্যান 70 থেকে 100 ওয়াট বিদ্যুৎ খরচ করে। ধরা যাক আপনি প্রতিদিন 10 ঘন্টা ফ্যান চালান আর ফ্যানটির পাওয়ার 70 ওয়াট, তাহলে প্রতিদিনের বিদ্যুৎ খরচ হবে 70 ওয়াট ইন্টু 10 ঘন্টা, মানে 700 ওয়াট, অর্থাৎ 0.7 কিলোওয়াট। এখন যদি প্রতি ইউনিট বিদ্যুতের দাম হয় 7 টাকা 50 পয়সা, তাহলে একদিনে ফ্যান চালানোর জন্য খরচ হবে 0.7 গুণিতক 7.5, অর্থাৎ প্রায় 5 টাকা 25 পয়সা। মানে এক ঘন্টা ফ্যান চালাতে খরচ হচ্ছে প্রায় 50 থেকে 55 পয়সা। শুনতে কম লাগলেও মাসে এই খরচই দাঁড়াবে প্রায় 150 থেকে 225 টাকার মধ্যে। আপনার ফ্যানের ওয়াটেজের ওপর নির্ভর করছে তা। এখন ভাবুন তো, এক একটা ঘরে যদি 3-4টে ফ্যান সারাদিন ঘোরে, তাহলে মোট বিল কতটা বাড়ে? তাই ছোট ছোট হিসেব জানা থাকলে মাস শেষে সেই বিল শখ এড়ানো কিন্তু ভীষণ সহজ। আর একটা কথা, সব ফ্যান একরকম বিদ্যুৎ খরচ করে না। পুরনো মডেলের ফ্যানগুলি অনেক বেশি পাওয়ার টানে, মানে 90 থেকে 100 ওয়াট পর্যন্ত। এগুলি মোটরও গরম হয় বেশি, ফলে বিদ্যুৎ খরচও বেশি। কিন্তু এখন বাজারে পাওয়া যায় BLDC ফ্যান, যেগুলি মাত্র 30 থেকে 35 ওয়াট বিদ্যুৎ খরচ করে। এই ফ্যানগুলি বিদ্যুৎ সাশ্রয়ী, শব্দহীন আর স্পিডও ভীষণ ভালো দেয়। ফলে আপনি ঘর ঠান্ডা রাখার পাশাপাশি বিদ্যুৎ বিলও অনেকটা কমিয়ে ফেলতে পারেন। তাছাড়া ফ্যানের নিয়মিত রক্ষণাবেক্ষণও খুব দরকারি। ব্লেডে ধুলো জমে থাকলে মোটরকে বেশি জোরে ঘুরতে হয়, ফলে লোড বেড়ে যায় এবং বিদ্যুৎ খরচও দ্বিগুণ হয়। তাই মাসে একবার ফ্যান ভালো করে পরিষ্কার করুন, এতে ফ্যানের গতি বাড়বে, বিদ্যুৎও কম খরচ হবে। আর একটা টিপস, যখন ঘর খালি থাকে বা বাইরে যাচ্ছেন, ফ্যানটা বন্ধ করতে মোটেও ভুলবেন না। অনেক সময় আমরা ঘর ফাঁকা রেখেই ফ্যান চালিয়ে রাখি, এতে শুধু বিদ্যুৎ নয়, আপনার টাকারও অপচয় হয়।
আজকাল অনেকেই স্মার্ট ফ্যান ব্যবহার করছেন, যেগুলি মোবাইল অ্যাপের মাধ্যমে কন্ট্রোল করা যায়। আপনি বাইরে থাকলেও দেখে নিতে পারেন কোন ঘরে ফ্যান চলছে, এমনকি রিমোটে বন্ধও করে দিতে পারেন। এই অভ্যাসগুলো একটু গড়ে তুলতে পারলেই মাসের শেষে আপনার বিল কিন্তু অনেকটা কমবে। সব মিলিয়ে সিলিং ফ্যান কিন্তু প্রতিদিন বিদ্যুৎ বিলের বড় একটা অংশ জুড়ে নেয়। তাই হিসাবটা জানুন, স্মার্টভাবে ব্যবহার করুন আর গরমের মধ্যেও ঠান্ডা মাথায় পকেট বাঁচান। Bureau report, Talk to Time.